সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, সে আবু তালিবকে ডাক দিয়ে বলল, ওগো আমার আবু তালিব, তোমার ভাতিজাকে রাত্রিবেলায় তুমি বারণ করবা, বারণ করবা যেন কলমার দাওয়াত যেন না দিতে যায়। আবু তালিব বলল, আশা করি আমি বারণ করলে সে আমার কথা শুনবে। ওই 8 বছর থেকে নিয়ে আজও পর্যন্ত আমাকে গার্জেন বলে মানে, বলুন আলহামদুলিল্লাহ, অভিভাবক বলে মানে। অনেক ছেলে আমাদেরকে দেখা যায় এলাকায়, তার চাচারা থাকলে সে সন্তান যাদের বুদ্ধি রয়েছে তারা তার চাচাদের সামনে মুখ তুলে কথা বলে না। আবার অনেক ছেলেরা আছে আপন চাচার কাছে বিড়ি চাইছে, চাচা একটা বিড়ি পাওয়া যাবে না? বাপজি আমার সোনা লালেরা, আমার বিশ্বনবীর বাপজি আপনার ব্যবহার দেখে আবু তালিব বলেছিল, সে আমার সামনে মুখ তুলে কথা বলতে পারে না, সে আমাকে এত শ্রদ্ধা ভক্তি করে, আমি রাত্রিবেলা তাকে গিয়ে বারণ করব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে রসুলের বাপজি চাচা আবু তালিব তার স্ত্রীকে ডেকে বলল, তার অর্ধাঙ্গিনী বিবিকে ডেকে বলে, বিবি রে, তুমি একটা বাসনে দুটো মানুষের খাবার সাজাও। বলে, এতগুলো খাবার কি হবে? আপনি তো বহুদিন একটা বাসনে দুজন মানুষকে নিয়ে খান নাই। তার বিবিও জানতো, সেই 8 বছর বয়স থেকে যখন নবীর দাদা ইন্তেকাল করে, আবু তালিবের কাছে যখন দায়িত্ব দিয়ে দেয়, সেই দিন থেকে নিয়ে খাদিজার সাথে বিয়ে হওয়ার আগা দিন পর্যন্ত, কোন কোন মুফাসসির লিখেছেন যে আগা দিন নয়, যেদিন বিয়ে করতে যায় সেদিনও বাপজি বিয়ে করার আগে মুহূর্তে যে খাবারটা খেয়েছিল, ওই খাবারটাও রসুল আর তার চাচা আবু তালিব একই বাসনে খাবার খেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু তালিব চিন্তা করতো, আমার ভাতিজা, এ আমার ভাতিজা, আমার বিবি তো আপন মা নয়, তার চাষিমা, আমার অনুপস্থিতিতে হয়তো আমার বিবি আমার ভাতিজাকে হয়তো খাবার নাও দিতে পারো ভালো করে। এরকম আছে না নাই কথা বলে? অনেক সৎ মায় বাপজি সৎ ছেলেকে দেখতে পারে না। আবার অনেকে বাপজি আপনার সৎ মা থাকে, এগুলো হাজারে দুটি একটা পাওয়া যায়, তারা নিজের মায়ের মতো ভালোবাসে। আল্লাহ রসুলের চাচা আবু তালিব খাদিজার সাথে বিয়ে হওয়ার আগা দিন পর্যন্ত, আগে পর্যন্ত একসঙ্গে খেতেন। খাদিজার সাথে বিয়ে হওয়ার পর রসুলুল্লাহর চাচা আর একসঙ্গে খেতেন না। উনি জানতেন মুরল মানুষ তো ওই সমান। সে বলেছিল যে ভাতিজা আর আমার সঙ্গে খেতে হবে না, তোমার বিবির সঙ্গে খাবার খাওয়া। আর হাদিসে এটা এসেছে, স্বামী স্ত্রীতে একসঙ্গে খাওয়া, একই বাসনে যদি খাবার খান, এতে রাগ হয় না, বরঞ্চ এতে মহব্বত বাড়ে। বলুন আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা খাইনি। অনেক মানুষকে দেখা যায় পেড়া কুটি করে ভাত মাখে রাখে ইচ্ছাকৃত। মাছ দিয়া ভাত খেলে মাছের কাঁটাকে বাপজি সাইডে রাখে বাসনের বাইরে, আর বিবিকে বাপজি আপনার খাওয়ানোর লেগে আবার ওই আঠো কাঁটাকে তুলি ভাতে দিয়ে একটু নাড়ি দিয়ে বলছে খাও ধনি। মা বোনেরা বাপজি অনেকে আছে, তারা দেখে স্বামী আমার খেতে বলছে, খেলে হয়তো আমাকে একটু ভালোবাসবে, তারা এঁঠো খাবার খায়। কিন্তু ওই পুরুষদেরকে বাপজি দেখা যায় না তার স্ত্রীর এঁঠো খাবার খেতে। কোন স্ত্রীতে যদি বলে যে আপনি আমার একটা খান দিন হা করেন, হ্যাঁ হ্যাঁ আমাকে পাগলা পেয়েছিস যে তোর আঠো খাবার খাবো আমি, কিন্তু না, বিশ্বনবী বলে, তার স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, আমি পানি খেতাম, নবী আমার পাশে বসে দেখতে, আমি যেই গিলাসটা পানি খেতাম ঠুট লাগিয়ে, আমার নবী বলতেন আয়েশা অর্ধেকটা রাখো আমাকে দাও। আয়েশা বলতেন আমি দিতাম। নবী আমার ওই ঠুট লাগানো জায়গাটা গিলাসটা ঘুরে ঘুরে দেখে আমার ঠুট লাগানো জায়গায় ঠুট লাগিয়ে রসুলুল্লাহ পানি পান করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ নাই, আজ অনেক পুরুষ রয়েছে বা বিবাহিত, আমরা অনেকজনের মুখে শুনতে পাই, অনেক মানুষ মৌলানাদের কাছে বাড়ির বাপজি গোপন কথা সময়তে আলোচনা করে। অনেকে বলে যে বিবির সাথে 6 মাস ধরে কথা বলা বলি নাই, অথচ শুয়ে থাকছে একই বিছানায়, খাবার খাচ্ছে, বিবি কাকড়াই নাই। বিবি তো বাপজি স্বামীকে কথা বলে না। এরকম ফ্যামিলি তো অনেক রয়েছে। না বাপজি এরকম করব না। স্বামী স্ত্রী একটা বড় একটা আল্লাহর নিয়ামত, বলুন আলহামদুলিল্লাহ। স্ত্রী যেমন বাপজি স্বামীর কাছে বড় নিয়ামত, স্ত্রীর কাছে স্বামীও বাপজি একটা বড় একটা নিয়ামত। আপনি পরীক্ষা করে দেখবেন বিবি কত বড় দামি। আপনি হঠাৎ করে যদি বিছানায় পায়খানা করে ফেলে, কাপড় যদি নষ্ট হয়ে যায়, পাড়ার অন্য মেয়েকে বললে আপনার ওই জিনিসগুলো পরিষ্কার করবে বলে, অথচ আপনার বিবি আপনাকে বলা লাগবে না, সে নোংরা জিনিসগুলোকে নিজ হাত দিয়ে পরিষ্কার করবে। একটু আমাদের বিবিকে বাধা না, সে বিবির গায়ে বাবজা হাত তুলতে। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, সেই বিশ্ব নবীজির বাপজি আপনার চাচিমা একটা বাসনে দুটো মানুষের খাবার করলো। আল্লাহ রসুলের চাচা বললেন যে আমি আমার ভাতিজাকে ডাকবো আজ। আল্লাহ রসুল কলমার দাওয়াত দিয়ে বাড়িতে এসেছে। খাদিজার সামনে কাঁদছেন আর বলছেন, খাদিজা, মক্কার লোকেরা আমাকে ধরে মারলো। খাদিজা এমন একজন আল্লাহর নিয়ামত তাকে দিয়েছিলে, এমনই দিনদারিনী ছিলে, রসুলের এত আশিক দিবানা ছিলে। খাদিজা বিশ্ব নবীকে জোরে ধরে গালে মুখে সোমা দিয়ে রক্ত মাখা জায়গাটা গরম পানি করে ন্যাকড়া ভিজে বাপজি রক্তগুলোকে মুছে দিতে। আর খাদিজা বলতেন, ওগো স্বামী আপনি কাঁদবেন না, মক্কার লোকেরা যারা মেরেছে তারা অবুঝ, তারা পাগল, তারা আপনাকে চিনে নাও। তারা যদি জানতো আপনি আখিরি জামানার পয়গম্বর জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তাহলে তারা মারা তো দূর কথা, আপনার দিকে চোখটা রাঙা করে তাকাতো না। বলুন সুবহানাল্লাহ। সান্ত্বনা দিয়ে কথা বলতেন, ওগো আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ শুনুন, আপনার পূর্বে যত নবী রাসূল এসেছিল তারাও তার কওমের কাছে মার খেয়েছে। আল্লাহর নবীজিকে সান্ত্বনা দিয়ে কথা বলেন, তার অর্ধাঙ্গিনী বিবি খাদিজা। ওইদিকে আবু তালিব ডাক দিয়ে বলেছিল, ভাতিজা তুমি একটু কাছে এসো। আল্লাহর নবীজি আবু তালিবের ডাক শুনে চলে গেলেন। আল্লাহ দরুদি নবী ডাক দিয়ে বলেন, চাচা আমাকে ডাকলেন? বলে হ্যাঁ ভাতিজা তোমাকে ডেকেছে। নবীকে বলেন খাবার খেতে বসে যাও। আল্লাহর নবী বাসনের পাশে বসে পড়লেন। নবী বলেন, চাচা আপনিও বসে যান। আল্লাহর নবী দরদি নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে আবু তালিব বসে পড়ল। আল্লাহ রসুলের চাচা আবু তালিব ডাক দিয়ে বলেছিল, ও ভাতিজা খাবার তুমি খেতে শুরু করে দাও। আবু তালিব মনে মনে চিন্তা করল, আমি যদি মক্কার আবু জেহেলেদের কথাগুলো বলবো, কিন্তু খাবার খাওয়ার আগে যদি আমি কথাগুলো যদি বলে দিই, আমার ভাতিজা আঘাত পেয়ে হয়তো আর খাবার খাবে না, আর আমার ভাতিজা খাবার না খেলে আমি তার চাচা সারা রাত থাকতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলকে ডাক দিয়ে বলেছিল, ভাতিজা খাবার খেতে তুমি শুরু করে দাও। দরদে নবী রহমাতুল আলামিন নবী আমার হাত ওখানে এইভাবে জোর করে বলেন, চাচা আপনি তো ভালো জানেন আমার দাদা আব্দুল মুতালিব ইন্তেকাল করার পর থেকে নিয়ে ওই 8 বছর থেকে নিয়ে 25 বছর পর্যন্ত নবী গো অগো চাচা, ও চাচা আমি আপনার ভাতিজা, আপনার সাথে খাবার খেতে গেলে শুনে না, আপনি আগে খাবার না খেলে আমি আগে খাবার খেতাম না। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, চাচা আপনি আগে খাবার খান তাহলে আমি খাবো। আবু তালিব বাবা নবীজির এই দৃশ্যখানা মহাব্বতের কথা দেখে শুনেও আবু তালিব আর ধৈর্যের বাঁধ ধরে রুখতে পারলেন না, দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে লাগলো। আল্লাহ রসুলকে বাপ যে বুকের সাথে আবু তালিব জড়িয়ে ধরলাম, জোরে জোরে কপালে চুমা দিয়ে বলেছিল, ভাতিজা তুমি এত ভালোবাসো আমাকে? বলে হ্যাঁ নবী, আপনাকে সারা পৃথিবীর চেয়ে বেশি ভালোবাসে। ও চাচা, আমার আব্বার চেয়ে আপনাকে ভালোবাসি। আল্লাহর নবী দরদ নবী আমার ডাক দিয়ে বলেন, চাচা আপনি কেন এভাবে কান্না করেছেন বলুন? আবু তালিব বলেছিল, ভাতিজা শুনে না, ও ভাতিজা, ও ভাতিজা শুনে না, দিনের বেলায় কি বলাও, মক্কা নগরের সাথে কি তোমার আবু জেহেল উতবা সাইবাদের সাথে কি দেখা হয়েছিল? বেঈমান আবু জেহেলদের সাথে কি দেখা হয়েছিল তোমার বলো? আল্লাহ রসুল বলেন, চাচা দেখা শুধু হয়েছিল তা নয়, দেখা হওয়ার সাথে সাথে তারাও আমার কলার খানা ধরে গলায় ধাক্কা দিয়াও আমাকে ফেলে দিয়েছিল। চাচা গো, এই দেখেন কপালটা আমার একটু ফেটে গিয়েছে। আল্লাহর দরদির নবীর চাচা আবু তালিব বাপ যে চিন্তা নয়, ডাক দিয়ে বলল, বাবা তোমাকে মেরেছে? বলে হ্যাঁ। আবু তালিব ফাটা জায়গায় বাপজি চুমা দিয়ে দিলেন। বিশ্ব নবী বলেন, গো ভাতিজা শুনে না, তোমার আমি হাত ওখানা ধরে বলি বাবা, তোমার পা দোখানা ধরে বলি বাবা, তুমি আগামী কাল থেকে যেন কলমার দাওয়াত দেবা না। ওরে ভাতিজা, আমি উতবা সাইবা আবু সুফিয়ান আবু জেহেল ওদের চাউনি দেখেছি, ওদের ভালো নাই, ওরা তোমাকে মারবে রে বাবা। আমাকে আজকে দিনের বেলায় মক্কা নগরী তারা সাবধান করে দিয়েছে বাবা। তাই আমি তোমার গার্জেন হিসাবে, অভিভাবক হিসাবে তোমার পা দুখানা ধরে বলি বাবা, আগামী কাল থেকে কলমার দাওয়াত বানাও। যদি কলমার দাওয়াত দেওয়া যদি বন্ধ করে দাও, ও ভাতে যাও, মক্কার লোকেরা, বেঈমানেরা, আবু জেহেলের দলেরাও তারা তোমাকে তিনটা পুরস্কার দেবে। আল্লাহর নবী বলেন, চাচা কি পুরস্কার দেবে বল? আল্লাহ রসুলের চাচা আবু তালিব বলেছিল, ভাতিজা প্রথম নাম্বার পুরস্কার দেবে, গোটা মক্কা নগরের মধ্যে তোমাকে উচ্চ সম্মানে অধিকারী করবে। দুই নাম্বার ভাতিজা শুনে না, উপহার দিবে তোমাকে আবু জেহেলের লোকেরাও। গোটা আরবির মধ্যে সবচেয়ে শুনে নাও, হৃষ্টপুষ্ট ওর 200টা দান করবে। তিন নাম্বার, মক্কা নগরের সবচেয়ে বড় খাজুরের বাগানটাও ও ভাতিজা তোমাকে দিয়ে দেওয়া হবে। বাবা রে, এই তিনটা জিনিস যদি তুমি পেয়ে যাও রে বাবা, আর তোমাকে দুনিয়াতে কিছু করা লাগবে না, চিন্তা করা লাগবে না। আল্লাহ রসুল বলেন, ওগো চাচা আর কিছু দিতে চেয়েছে? বলে না, এই তিনটা জিনিস তোমাকে উপহার দিতে চেয়েছে। আল্লাহর দরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওগো চাচা, মক্কার লোকেরা ওই তিনটা পুরস্কারের সাথে হাতে, ওগো চাচা গোটা পৃথিবীর ধন সম্পদ সব যদি আমাকে নিয়ে এসে দিয়ে দেয়, ওগো চাচা শুনে নেন, শুধু ধন সম্পদ নয়, ও চাচা পৃথিবীর ধন সম্পদের সাথে সাথে চাচা শুনে নাও, আসমান থেকে যদি সূর্য পেড়ে নিয়ে আসে আপনার ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ডান হাতে যদি নিয়ে দেয়, ও আল্লাহর নবীর চাচা শুনে নেন, আপনার ভাতিজার বাম হাতে শুনে নেন, আসমান থেকে চাঁদ পিড়ে নিয়ে এসে যদি আমার বাম হাতে দিয়ে দেয়, খোদার কসম কেন বলি, কলমার দাওয়াত দেওয়া আমি বন্ধ করব না। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু তালিব বলেছিল, শোনার পর নবী বলেন, এই চাচা, আসমানের চাঁদ সূর্য পেড়ে নিয়ে এসে দিল, কলমার দাওয়াত বন্ধ করব না। আবু তালিবের চোখ দুটো বাপ যে কুখের মতো লাল হয়ে গেল, ও বারণ করছে আর শুনবে না। আবু তালিব চিৎকার করে বলেছিল, এই ভাতিজা, আমিও লাত উজ্জার কসম কেন বলি। সে সময় আবু তালিব তো আল্লাহ রসুলকে মানে নাই, আল্লাহর ওপর ইমান সে আনেনি। মক্কার বেঈমানেরা তারা সবচেয়ে বাপজি বড় দেবতা লাত উজ্জাকে মানত, আর একটা হাবল বলে একটা দেবতাকে। তা আবু তালিব ডাক দিয়ে বলল, তুমি কলমার দাওয়াত দেওয়া ছাড়বে না? বলে না। বলাই ভাতিজা, আমিও লাত উজ্জার কসম কেন বলি, শুনে নাও, আমার কণ্ঠে জান থাকা পর্যন্ত তোমার শরীরে একটা ফুলের ছিটকে ফেলতে দিব না। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাবতে পারেন এই কথাটা কত বড় দামি। রসুলের চাচা রসুলকে এত ভালোবেসেছিলেন, এই এত ভালোবাসার পরেও এই লোকটা বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথাকে বাপজি সে সুন্নাতকে মানে না, এমনি ভালোবেসেছিল। আমি আপনাদেরকে বলবো, রসুলকে বাপজি শুধু অপর অপর ভালোবাসলে জান্নাত পাওয়া সম্ভব নয়। ও বাপজি ভাইরাও, আল্লাহ রসুলের যদি ইন্তেকাল নয়, নবীর চাচা আবু তালিব যদি ইন্তেকাল যেদিন করে, একটু জিকির পড়ি ভাই, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।
ভাই, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিপদ থেকে হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ওগো মাওলা, তুমি আমাদের ওপর বৃষ্টি যদি দাও, তুমি বরকতের বৃষ্টি দাও, বলুন আল্লাহুম্মা আমিন। মাওলা, তুমি আমাদের কাছে বেবরকত তুমি পানি দিও না। আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই জালসাকে কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। তো ভাই, আমরা একটু শুনি ইনশাআল্লাহ, আমার পরে আরো বক্তা রয়েছে। তো যাই হোক, আমি বলবো ভাই, আমার পরে যে বক্তা আছে, যেহেতু আকাশের অবস্থা ভালো নেই, আমরা সকলেই জানতে পারছি, দেখতে পাচ্ছি, সে ভাইকে একটু পাঠিয়ে দেন, মানুষ এখনো কিছু বসে আছে। তা আমি বলছিলাম, আল্লাহ রসুলের আপন চাচা আবু তালিব যেই বছর ইন্তেকাল করে, মারা যায়, ওই বছরই বাপজি পরে হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও বাপজি ইন্তেকাল করে। বাপ আমার রসুল কেঁদেছিলেন, দুনিয়ার বুকে মার খেয়েছিলেন, শুধু একটাই বাপজি আপনার উদ্দেশ্য নিয়ে, যে আমার পা ছাড়া মানুষেরা তারা কিভাবে জাহান্নাম থেকে জান্নাতে যাবে। নবী আমার ছবি জায়গার জন্য বাপজি মার খাই নাই, আমার রসুল এত ভালোবেসেছিলেন। নবী আমার 63 বছর মাত্র বাপজি 23 বছর কোরআন নাজিল হওয়ার পর থেকে নিয়ে উম্মাতে মুহাম্মদের জন্য বাপজি অঝরননে কেঁদেছিলেন, মার খেয়েছিলেন। নবী ইন্তেকাল করার পরেও আজও মসজিদে বাপজি নববী মদিনার দেশে সবুজ গম্বুজের তুলে রওজাতুল মানুওয়ারা, যে আমরা জানি, সে সবুজ গম্বুজের তলে রহমতের নবী আজও বাপজি কান্না করেছে এই উম্মাতে মুহাম্মদের জন্য। সম্মানিত ভাইরা আমার, বাবা জীবনেরা, আল্লাহ রসুল শুধু কবরে কাঁদছেন তা নয়, হাদিসে পাওয়া যায় নবী কিয়ামতের ময়দানও তিনি কাঁদবেন এই উম্মাতে মুহাম্মদের জন্য। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন সাহাবাদের সামনে কিয়ামতের ময়দানে বাবা ফেরেশতারা বাপজি চিৎকার করে বলবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কোরআন শরীফে বাপজি পাওয়া যায়, হাদিসে পাওয়া যায়, কিয়ামতের ময়দান হবে বাপজি আপনার আরবি ভাষা। ইন্তেকাল করলি কবর থেকে বাপজি প্রতিটা মানুষের ভাষা চেঞ্জ হয়ে যাবে, যার যেটা ভাষা সব পরিবর্তন হয়ে আরবিতে হয়ে যাবে। কোন লোক যদি বাপজি সে আরবি কথা জানে না, দুনিয়ায় কোরআন পড়া জানে না, আলিফ বা তা সা এগুলো চিনে না, তাহলে সেই লোকটা আরবি কেমন করে বাপজি বলতে পারবে? রসুল বলেছেন অটোমেটিক তার ভাষাটা তার চেঞ্জ হয়ে বাপজি সে আরবি ভাষা কথা বলবে, সব বুঝতে পারবে। কিয়ামতের ময়দান ফেরেশতারা বলবে ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ইমানদার আর বেঈমান আলাদা হয়ে যাও। ইমানদার আর বেঈমান বাপজি সবাই আলাদা হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, যত ইমানদার নয় বেঈমানেরা বাপজি এক সাইনে হবে। ওই বেঈমানদেরকে জাহান্নামের বাবা হাজার হাজার ফেরেশতা রয়েছে, তার মধ্যে থেকে বাবা 19টা বাপ যে আপনার বড় বড় আপনার ফেরেশতা রয়েছে। ওই 19টার মধ্যে যিনি লিডার ফেরেশতা, নেতা ফেরেশতা, ওর নাম হযরত মালিক আলাইহিস সালাম। ওই ফেরেশতাটা বাপজি এত বড় ফেরেশতা, এত বড় ফেরেশতা, সেই ফেরেশতাটা একবার বাপজি জাহান্নামী মানুষদেরকে বাবা 70,000 বেঈমানকে একবারে ধরে পাক সাটে মেরে জাহান্নামে ফেলে দেবে। ওই মালিক আলাইহিস সালাম ওই বেঈমানদেরকে বাপজি সবাইকে আপনার জাহান্নামে ফেলে দেওয়ার পর ইমানদারদের বাপ যেবার হিসাব নিকাশ হবে, কে কেমন ভালো কাজ করেছে, কে কেমন খারাপ কাজ করেছে। জান্নাতি বাপ যে আপনার যারা অলরেডি তারা যে সময় বিশ্ব নবীর ওই সময়তে নয় বাবা, আল্লাহর হুকুম পেয়ে যাবে তোমরা জান্নাতে। একটা দল নাই, তিনটা দল বিশ্ব নবী বলেন তারা কিছু নেকির জন্য বাপ যে তারা জান্নাতে ঘোষণা তারা শুনতে পাবে না, সে সময় তারা তখনও জান্নাত যেতে পারবে না। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বলেন, আমি সেদিন কিয়ামতের ময়দানে আমি উপস্থিত থাকব। সেদিন রে বাবা মানুষের মাথার উপরে এক নাই দুই নাই 12টা সূর্য বাপজি নেমে আসবে হাফ কিলোমিটার উপরে। আমরা রৌদ্রের সময় যে রৌদ্র বাপজি চলছে, মাটি আপনার যে শুকনো হয়ে আছে মাটির, বাবা দুপুর 12টার সময় খালি পায়ে দাঁড়াতে পারে না পিঠের রাস্তায়, এত তাপ লাগে। অথচ বাপজি আমাদের মাথা থেকে কয়েক হাজার বাপজি আপনার কোটি কোটি গুণ বাপজি আপনার সূর্য উপরে আছে। ওই সূর্যের তাপ বাপজি সহ্য করতে পারে নাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে বাবা 12টা সূর্য হবে, পৃথিবীর সূর্যের তাপের চেয়ে বাবা 70,000 গুণ তাপ এক একটা সূর্যের বেশি হবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের বাপ যে আপনার ওই সময় ওই জাহান্নামীরা বাপজি তারা জাহান্নামের আগুন দেখে তারা ভয়ে থরথর করে কাঁপবে।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা দরদি নবী বলেন, সেই দিন কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন দেখে বাপ যা আপনার মানুষের ভয় থরথর করে কাঁপবে। আল্লাহ রাসূল বলেন, এক একটা জাহান্নামকে বাবা এক নাই দুই নাই ৭৭,০০০ জিঞ্জিরি দিয়ে বাপ যা আপনার টেনে বেঁধে রাখা হবে। এক একটা জিঞ্জিরিকে বাবা ৭৭,০০০ ফেরেশতাতে বাপজি টেনে ধরে থাকবে। এত ভয়ঙ্কর জাহান্নামের আগুন। আমরা হয়তো অনেকে বাপজি বিশ্বাস করতে চাই নাই, ভাবি নাও। আমি প্রতিটা বাপজি ভাইকে বলবো, জাহান্নামের আগুন এত খাতারনাক, এত তীব্র, এত ভয়ঙ্কর, সেদিন বাপজি রূপ ধরবে। আল্লাহ ফেরেশতাকে বলবে, আয় ফেরেশতা, জাহান্নামের আগুনকে, জাহান্নামকে টেনে ধরো। এখনো হিসাব নিকাশ কমপ্লিট হয় নাই। সব জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, জান্নাতীরা বাপজি আপনার কিছু লোক, তারা কিছু নেকির জন্য বাপজি তারা জান্নাতে যেতে পারবে না। আল্লাহর দরুদি নবী রহমাতুল আলামিন আকা কামলিওয়ালা জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই তিনটা দল তারা আল্লাহর কাছে ডেকে বলবেন, ওগো আল্লাহ, আমরা এই জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, কিছু নেকির জন্য আমরা জাহান্নামে আমাদেরকে যেতে হবে। ওগো আল্লাহ, আপনি একটু সময় দেন, আমরা ময়দানে কারো কাছ থেকে যদি দু চারটে নেকি যদি আমরা নিয়ে আসতে পারি, আল্লাহ তাদেরকে বাপজি সুযোগ দিবে। আমরা অনেক মানুষ বলি যে কিয়ামতের ময়দানে বাপ সন্তানকে চিনতে পারবে না, সন্তান বাপকে চিনতে পারবে না, ছেলেতে মাকে চিনতে পারবে না, মায়ে ছেলেকে চিনতে পারবে না। চিনতে পারবে না তা নয়, চিনতে পারবে, কিন্তু কেউ কারোর সাথে বাপজি কথা বলতে যাবে না। বাপজি যাক, বৃষ্টি চলে আসলো। আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো, ভাই আমরা ইনশাল্লাহ হয়তো আল্লাহ যদি আমাদের এই জালসাকে কবুল করে, যদি লেখা থাকে যে না বৃষ্টির পরে আবার জালসা হবে ইনশাল্লাহ পানি থেমে গেলে, তাহলে ইনশাল্লাহ আমরা যে যেখানেই থাকি না কেন আবার ছুটে এসে বাপজি প্যান্ডেল এসে বসে যাব। আমার পরেও আরো ভালো ভালো বক্তা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের।